মাহমুদুল্লাহ রিয়াদের দিকে তাকিয়ে আফিফ হোসেনের উল্লাস, চোখে মুখে যেন রাজ্য জয়ের হাসি। রিয়াদও হাত বাড়িয়ে আফিফের সঙ্গে চিয়ার্স করেন। মাহমুদুল্লাহকে আউট করে তার সঙ্গেই আনন্দ ভাগাভাগি করেন। আফিফের করা খাটো লেন্থের একটা বল লেগ স্টাম্প থেকে সরে এসে খেলেন সাইলেন্ট কিলার, কিন্তু বলটা ঠিকঠাক লাগেনি, ক্যাচে পরিণত হয়। ফিল্ডিং থাকলে হয়তো আউট হতেন। উইকেটটা রিয়াদের বলেই হয়তো আফিফের এমন বাঁধ ভাঙা উল্লাস। এই মুহূর্তে বাংলাদেশ দলের সবচেয়ে বড় ভরসা তিনি। দুর্দান্ত ফর্মে আছেন,
খেলা হবে, মজা হবে, আর খাবার জমবে রুচি সসে।
তার ব্যাট হাসলে হাসে গোটা বাংলাদেশ। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তার মারা বলটা ক্যাচ না হয়ে ছক্কা হলে এতক্ষণে সুপার এইট নিশ্চিত হয়ে যেত টাইগারদের। শটে আর একটু জোর থাকলেই হতো। তাই তো নেদারল্যান্ডসের বিপক্ষে মাঠে নামার আগে জোর দিয়ে শট খেলেছেন এই ব্যাটার। শ্রীলঙ্কার বিপক্ষে বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে 2 উইকেটে জয় পেয়েছে বাংলাদেশ। মোস্তাফিজুর রহমান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদদের দুর্দান্ত বোলিংয়ে শ্রীলঙ্কা পুঁজি পায় মোটে 124 রান। আর এই রান তাড়া করতেই নাটকীয় পরিস্থিতি তৈরি করে বাংলাদেশ। 4 উইকেটে 91 রান করা বাংলাদেশ একসময় 113 রান তুলতেই হারায় 8 উইকেট। তীরে গিয়ে তরি ডোবানোর নজির আছে বাংলাদেশের ক্রিকেটে অহরহ। আবারও এমন ম্যাচের যন্ত্রণায় কি পেতে যাচ্ছেন টাইগার সমর্থকরা? না, সেই খাদের কিনারে থেকে বাংলাদেশকে টেনে তুললেন রিয়াদ। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শেষ ওভারে 2 বলে প্রয়োজন 6 রান। ব্যাটিংয়ে মাহমুদুল্লাহ রিয়াদ। অনেকেই যেন ভেবেছিলেন 2018-এর নিধাস ট্রফির পুনরাবৃত্তি হলেও হতে পারে, কিংবা শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচের মতোই ছক্কা মেরে আবারও ম্যাচটা জেতাবেন রিয়াদ। তবে কলম্বো ফেরেনি নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়ামে। লো স্কোরিং থ্রিলারে বাংলাদেশকে 4 রানে হারিয়ে 2024 T20 বিশ্বকাপের সুপার এইট নিশ্চিত করে প্রোটিয়ারা। কেশব মহারাজের ফুলটস বলটা সীমানা পার করতে পারেননি রিয়াদ। একই ভুল আবার করতে চান না এই ব্যাটার। তাই ডাচদের বিপক্ষে মাঠে নামার আগে প্রস্তুত করছেন নিজেকে। মহড়া দিয়েছেন বিগ শট খেলার। রিয়াদের বয়সটা 38, কিন্তু মানসিকতায় তারুণ্যে ভরপুর। যখনই দল বিপদে পড়েন তখনই ত্রাতার ভূমিকায় হাজির হন তিনি। একাই লড়ে যান, কখনো সফল হন, কখনো আবার ব্যর্থ। তবু দমে যান না, প্রতিদিন নিজেকে প্রস্তুত করেন নতুন চ্যালেঞ্জের জন্য। চলতি বিশ্বকাপে ব্যাট হাতে অবদানের পাশাপাশি বল হাতেও খারাপ করছেন না এই অলরাউন্ডার। ভিনসেন্টের যে মাঠে ডাচদের বিপক্ষে খেলবে বাংলাদেশ, সেখানে খেলার অভিজ্ঞতা রয়েছে রিয়াদের। এই মাঠে 5 উইকেটও শিকার করেছিলেন তিনি। ডাচদের বিপক্ষে সেটা নিশ্চয়ই বাড়তি অনুপ্রেরণা দিবে সাইলেন্ট কিলারকে। Hossain Arman, BDCricTime.